loksova ভোটে বাংলায় আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি। বাংলায় 32টি লোকসভা আসন জয়ের লক্ষ্যে নেমে অনেকটাই ব্যাকফুটে থাকতে হয়েছে বিজেপিকে। ভরসার উত্তরবঙ্গেও ভোট ব্যাংকে ধস নেমেছে। তবে হতাশা নিয়ে পড়ে থাকতে নারাজ গেরুয়া শিবির। 24-এর লোকসভায় ভোটে হারের ধাক্কা কাটিয়ে 2 বছর পর বাংলা বিধানসভা নির্বাচনে চমকপ্রদ ফল করতে ঝাঁপাচ্ছে বিজেপি। আর দেরি না করে এখন থেকেই মমতার সরকারের বিরুদ্ধে পথে নামছে রাজ্য বিজেপি। তার আগে নিজেদের সংগঠনটা পুরোপুরি গুছিয়ে নিতে চাইছে গেরুয়া শিবির। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গিয়েছেন। মন্ত্রী হওয়ায় সুকান্তকে দলীয় রাজ্য সভাপতির পদ ছাড়তে হচ্ছে, এটা একেবারেই পরিষ্কার। ফলে বঙ্গ বিজেপির সিংহাসন বর্তমানে ফাঁকা হচ্ছে। সুকান্তর উত্তরসূরি কে হতে পারেন তা নিয়ে অনেক দিন ধরেই জল্পনা চলছিল। মাঝে সেই জল্পনা কিছুটা হলেও থিতিয়ে গিয়েছিল, কিন্তু এখন নতুন করে জল্পনা শুরু হয়েছে। জোর জল্পনা, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার বঙ্গ বিজেপির সভাপতি হতে চলেছেন। এই খবর বাংলার এক জনপ্রিয় সংবাদপত্রে প্রকাশিতও হয়েছে। দক্ষিণবঙ্গে বিজেপির ভরাডুবির মধ্যে একমাত্র রানাঘাটেই অনায়াসে জিতেছে বিজেপির জগন্নাথ সরকার। আর রানাঘাটে দিদির প্রার্থীকে ধরাশায়ী করে জগন্নাথ জেতেন 1,86,899 ভোটের ব্যবধানে, যেটা হিউজ। দার্জিলিং বাদ দিলে বাংলায় একমাত্র রানাঘাটেই 50% বেশি ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী। টানা দুটো লোকসভা বিধানসভা ভোটে জগন্নাথ যেভাবে জিতেছেন তাতে দলে তার গ্রহণযোগ্যতা দারুণভাবে বেড়েছে। জগন্নাথের পেছনে আরএসএসের আশীর্বাদও রয়েছে বলে সূত্রের খবর। স্বচ্ছ ভাবমূর্তি, কাজের লোক, তুখর রাজনৈতিক বুদ্ধির কারণেই জগন্নাথকে বাংলায় বাজি করতে পারেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। বাংলায় বিজেপির রাজ্য সভাপতি পদে দুটো নাম নিয়ে খুব জল্পনা চলছিল। হুগলিতে পরাজিত লকেট দেবী এবং মেদিনীপুরে পরাস্ত হওয়া অগ্নিমিত্রা পাল। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষকে নিয়েও জল্পনা চলেছিল, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি তাতে এটুকু পরিষ্কার হয়ে যাচ্ছে, আশা করা যাচ্ছে জগন্নাথ বাবুই বিজেপির রাজ্য সভাপতি হচ্ছেন।